ছিলেন। ধ্রুব রাজ হয়ে গেল, আর ধ্রুবকে নিয়ে তখন মর্তের মাটি মাটি ঘুরছে। কেন? বলছে চলো তোমাকে একটু ভ্রমণ করে নিয়ে আসি। যতবার যাচ্ছে বলছে প্রভু কোথায় যাচ্ছি? বলছে সামনে দেখা যাচ্ছে শুধু হাড়ের পাহাড়, কোথাও তো দেখতে পাচ্ছি না। মর্তের মাটিতে কত মানুষ আছে, কত ভক্ত আছে, তাদের ঘরে না নিয়ে গিয়ে তুমি পাহাড়ে কেন আনলে? বলছে সামনে কিসের পাহাড়? বলছে সব হাড়ের পাহাড়। বলছে এগুলো কার হাড়? বলছে তুমি আজকে চিনতে পারছো না, তোমাকে দিব্য দৃষ্টি দিলাম, যাও তুমি একটু চিনে নাও এগুলো কি। যেই না দিব্য দৃষ্টিটা দিল ভক্ত ধ্রুব দেখছে সারা শরীর জীবন যত রকমের জনি পার করেছে সব হাড়গুলো ঠিকই লেগে আছে। ভগবান সব গচ্ছিত রাখে। চিত্রগুপ্ত লিখেছেন খাতায়, ভুল হবে না, শেষ বিচারের হাইকোর্টেতে উকিল মেলে না। ভেবেছ কি মনে এই জীবনে তুমি যাহা করে গেলে কেউ জানলো না, বারে বারে আর আসা হবে না। যা এসেছো, এই যে সুযোগ পেয়েছো, এখন থেকে শুরু করো। এই মাত্রই এক্ষুনি পরীক্ষিত রাজা কি করেছে, এক্ষুনি শুরু করো। নিঃশ্বাসের বিশ্বাস নাই বাবা, দেহের গৌরব আর কতদিন। কৃষ্ণ কথা বলো শোনা, কৃষ্ণ কথা বলো, হরি কথা বলো। আমি যে পাপী, আমার মতো কেউ পাপী হবে না। আমি কৃষ্ণ কথা বলতে পারি না, আমি গুরুর চরণ শরণ নিতে পারি না, আমার মুখে কৃষ্ণ প্রেমের রুচি নেই বাবা। মনের মধ্যে আমি ভক্ত সঙ্গ করার আকাঙ্ক্ষা নাই, কিন্তু তোমাদের যা তা যেন হয় আমি এটা বলবো। আমি পড়ে আছি থাকি, তোমরা আগে আগে চলে যাও, কিন্তু তোমরা করুণা করো যেন তোমাদের কাছে আমি পৌঁছাতে পারি। আগে গিয়ে আমাকে তোমরা ভুলো না, আগে গিয়ে আমাকে ভুলো না, সবাই আমার পাশে থেকো, আর আমাকেও তোমরা হাত ধরে টেনে নিও। এসো ভক্ত, অধম পাপীকে ছেড়ে যেতে হয় না। নিজে যদি ভক্ত হও আর দুজনকে নিয়ে, দুজন পাপীর কর্ণে কৃষ্ণ নামের ধ্বনি দিয়ে তাদেরকে একটু উদ্ধার করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে রাধে। কাউকে কিচ্ছু বলতে হবে না ভাই, লাইকের কথা কেউ দিলে দেবে, না হলে না। লোভ করে আমরা আসবো না। যারা ভক্তরা যদি ভালোবেসে দেয় অবশ্যই দেবে, না দিলে না দেবে। টপে যারা আছে সবাইকে আমার সুস্বাগতম। আপনারা এইভাবে আমার কাছে থাকুন, এইভাবে আমাকে আমার পাশে থেকে এই আমাদের ধর্মগুলো, আমাদের কৃষ্ণ কথা আলোচনা, সে হিন্দু হও মুসলমান হও, আমরা আমার সেখানে জাত পাতের আমি বিভেদ জানি না, কিন্তু আমি জানি যে ভক্ত চরিত্র যদি শ্রবণ করা হয় আমাদের মনের মধ্যে কৃষ্ণ কথা উদ্ভব হয়, আমাদের চৈতন্য উদয় হয়। আপনি মুসলমান মুসলমান হলেও এখনো আপনি আল্লাহ নাম করেননি, এখনো মসজিদে যাচ্ছেন না, এটা কিন্তু ঠিক নয়। এই যে রমজান চলছে, সবাই মিলে মেতে উঠেছে। আমাদের সন্তানরা যেমন বলে মা আমি উপাস করবো, মা আমি মন্দিরে যাব, তাদের সন্তানরা বলছে মা আমি রোজা করব। প্রত্যেকটা ঘরে ঘরে হয় কিনা বলো আব্দুল? প্রত্যেকটা ছোট ছোট বাচ্চারাও তারা রোজা করছে যতটুকু পারে। সবাই মেতে গেছে।
সবাই মেতে গেছে ধর্মের পক্ষে, কারণ আমরা জানি ধর্ম বিনা আর কিছু নেই। যত কিছু করব, যা কিছু করব, যত পাপ করছি, যত পশু বলি করছি, কাটছি, খাচ্ছি, আমাদের লোভের জন্য খাচ্ছি, কিন্তু ভগবানের নাম করতেই হবে। বিশ্বাসের আরাধ্য দেবতার স্মরণ করতে হবে, ইষ্ট দেবতাকে স্মরণ করতে হবে। কেন ভগবান বলেছে একবার হরিনামে যত পাপ হরে, জীবের কি সাধ্য আছে তত পাপ করে। আমরা মানুষ, আমরা কলির জীব। গৌরাঙ্গ মহাপ্রভু বলে গেলেন নাম করো, নাম করলেই তোমরা সব উদ্ধার হয়ে যাবে, তোমাদের কোনো চিন্তা ভাবনা থাকবে না। হরি বল, রাধে রাধে। চলো একটা গান শোনাই তোমাদেরকে। সবাইকে অনেক ভালোবাসা আমার তরফ থেকে।
পাঞ্জাবি গান প্রতিদিন এই গানটা
হরি বল, হরে কৃষ্ণ। কৃষ্ণ কৃষ্ণ বল, হরি হরি বল, বল নারী মন পাখি, বল নারী মন পাখি।